Hi friends, good morning, শুভ সকাল। Nisha Neha অফিসিয়ালে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো রয়েছে, আমরা ভালো রয়েছি। চলো স্কুলে যাই, স্কুল থেকে আসি, তারপরে দেখা হবে আবার। এ দেখো মেয়েদের তৈরি হয়ে বেরোচ্ছে। এই যে আমার মা দাঁড়িয়ে রয়েছে, আমার শাশুড়ি দাঁড়িয়ে রয়েছে।
মনা স্কুল দিয়ে চলে এসছে, একা একাই চেঞ্জ করে ফেলেছে। দেখো ও খুব কি ঢিলা ঢিলা জামা পরতে খুব ভালোবাসে, টাইট ফিট অত ভালোবাসে না। এই দেখো জামা প্যান্ট ছেড়ে রেখেছে। ওর মা এখন আসলো।
এইসব করছো কেন? স্নান করবা তো। এ দেখো সকালের খাবার ভাত, এটা হচ্ছে কাতলা মাছের তেল, বেগুন, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা, আর বাঁধাকপি, সকালের খাবার।
দুটো দইয়ের বাটি, এইটা ছোট মেয়ের আর এইটা বড় মেয়ের। হ্যাঁ দেখো দুটোই দিয়ে গেছে। আর ওই যে সাইকেল চালাচ্ছে। দেখো ঘর।
আমি একটু লন্ডন গেছিলাম বলো। দাও গাড়িটা বের করে।
মনারা ঘুম দিয়ে উঠে সবাই মাঠে গেছে আজ বিকেলবেলা, আমি আর যাইনি। আজকে অনেকগুলো হেম বাকি ছিল, তা দিদি হুক লাগিয়ে দিয়ে গেছে, আমি ঘাটগুলো করে নিয়েছি। তো ঘাট করার পরে এখন একটু সন্ধে হয়নি, মেয়ের প্রায় সন্ধে সন্ধে হতে চললো, তা আমি আর যাইনি। আমি ভাবলাম ঘরবাড়িগুলো গুছিয়ে নিই, তো ঘরবাড়িগুলো গুছিয়ে নিই তারপর আবার আসছি, কেননা সন্ধে হতে যাচ্ছে, ঘরবাড়িগুলো ঝাড় দেওয়ার দরকার। তো গুছিয়ে টুছিয়ে নিই তারপর আবার আসছি।
দেখো সন্ধ্যা হয়ে গেছে, চলো সন্ধ্যাবেলা টিফিন বানাচ্ছে, দেখি কি টিফিন বানাচ্ছে রঞ্জিতা। এই দেখো pasta সিদ্ধ করে রেখেছে, pasta করবে। দেখো ডিম ভেজে রেখে দিয়েছে, দেখো পেঁয়াজ ভাজছে। চলো pasta টা রেডি হয়ে যাক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। গরম গরম চা করেছি, চা দেবো। এই যে কাপও নিয়েছি হাতে, দেবো সবাইকে, দিয়ে নি। দেখো pasta তৈরি হয়ে গেছে, দেখো সবাই খাচ্ছে। আমার মেয়ে দেখো চা দিয়ে চুপি চুপি খাচ্ছে।
দেখো।